কে আমার সাথে চলে আসছে আমার এলাকার ভাই ব্রাদার।
আমি মনে হয় লাস্ট আসছিলাম হচ্ছে 2013 সালে।
আমায় পিরিতে কইরাছে বৈরাগী।
এই মাঠের চারপাশটা দেখেন কত সুন্দর।
এত বছরের পুরানো একটা গাছ, অথচ আমরা এই জায়গায় মনে হয় যে ম্যাক্সিমাম জানি না।
চারপাশে সবুজ, চারপাশে
হ্যাঁ,
আর পরিবেশটা মোটামুটি অনেক ভালো, কারণ হচ্ছে অবশ্যই
সবুজ গ্রাম। আর এখানে অনেক ছোটবেলার শৈশব জড়িয়ে আছে খেলাধুলা।
আমি মনে হয় লাস্ট আসছিলাম হচ্ছে 2013 সালে, আমাদের স্কুল থেকে পিকনিক করছিলাম, প্লাস একটা ফুটবল ম্যাচও খেলছিলাম এই জায়গায়, ওইটাই লাস্ট।
ঠিক আছে, ওই রকম 14-15।
তারপর আর আসা হয় নাই।
আচ্ছা, পিকনিক এখানে যে মাঝে মাঝে পিকনিক হয়, তার এই যে এই হ্যাঁ, এই যে গর্তগুলা দেখলে এখানে রান্না বান্না হয়, বড় বড় আয়োজন হয়।
নিদর্শন আছে এই জায়গায়, দেখা গেছে।
ওই আমার বন্ধু যদি আসে দেশে, বলিস তোরা বন্ধুর কাছে, এইরাই কাছে পীড়িতের নিশানি, এইরাই কাছে পীড়িতের নিশানি। সজনী হয়ে আমায় পীড়িতে কইরাছে বৈরাগিনী, আমায় পীড়িতে কইরাছে বৈরাগিনী লো সজনী, আমায় পীড়িতে কইরাছে বৈরাগিনী।